আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আপনিও কি এমন একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসা খুঁজছেন যার চাহিদা সারা বছরই সমান হারে থাকবে? তাহলে কার্টন বক্স তৈরি করার ব্যবসা হতে পারে আপনার জন্য সেরা একটি অপশন। বর্তমান সময়ে e-commerce, garments, pharmaceuticals, electronics, food product সব খাতেই কার্টন বক্সের প্রচুর প্রচুর ব্যবহার হচ্ছে, ফলে এর ডিমান্ডও ক্রমাগত বাড়ছে। এই ব্যবসার মুনাফা ভালো, ঝুঁকি কম এবং স্কেলের সুযোগ অনেক। তাই আজকের ভিডিওতে আমরা এই ব্যবসার যাবতীয় সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই ব্যবসার Investment কেমন লাগে, কি কি মেশিন সেটআপ করা লাগে, লাভের সম্ভাবনা ও লসের সম্ভাবনা কেমন, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই অনুরোধ করব স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার।
ব্যবসা বাজার বিডি একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
কার্টুন বক্স তৈরি করতে হয় মূলত তিন ধাপে। র ম্যাটেরিয়াল কাটিং, অর্থাৎ পেপার রোল বা কাগজ শিট কাটা। দ্বিতীয়ত প্রিন্টিং, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ব্র্যান্ড বা পণ্যের নাম ছাপার জন্য। এরপর স্লোটিং বা পেস্টিং মেশিন, কাটা ও আকার অনুযায়ী আঠা লাগিয়ে জোড়া দেওয়ার জন্য। এবার বলি সেমি অটোমেটিকলি এ ব্যবসা শুরু করতে আপনার কি কি মেশিন লাগবে এবং Investment কেমন লাগবে। প্রথমত box making machine, দ্বিতীয়ত shirt cutting machine, slotting machine এবং স্টিচিং মেশিন। কাঁচামাল হিসেবে লাগবে ক্রাফট পেপার বা duplex board, gum, stitching wheel, printing ink যদি প্রিন্ট করা হয় সেক্ষেত্রে। এগুলো হোলসেল টঙ্গী, গাজীপুর, নারায়ণগঞ্জ বা চকবাজার আপনি অ্যাভেলেবেল অলওয়েজ পেয়ে যাবেন। এবার বলা যাক মেশিনারি সেট আপ করতে আপনার আনুমানিক কত টাকা খরচ পড়বে। যেহেতু সকল মেশিনারিজ গুলোই চাইনিজ, তাই ডলার রেটের উপর নির্ভর করে এক এক সময় এক এক রকম রেট হতে পারে। বেসিক্যালি 20 থেকে 25 লাখ টাকা বাজেট করতে হবে, তাহলে সেমি অটোমেটিক সকল মেশিন সেট আপ করে এই বিজনেসটা আপনি প্রপারলি রান করতে পারবেন। এখন বক্সের ধরন এবং প্রফিট মার্জিন নিয়ে ধারণা দেওয়া যাক। সাধারণত ব্রাউন বক্স বা এ ধরনের প্যাকিং এর জন্য প্রিন্টেড বক্স বা এ ধরনের স্পেশাল শেপে ডাই কাটিং বক্সগুলো ব্যবহার করা হয়। স্পেশাল শেপ বলতে বোঝায় কেউ যদি নিজের কাস্টমাইজ করে কোনো সাইজ বা কোনো শেপে করতে চায় সেক্ষেত্রে। এবার বলা যাক কি কি লাইসেন্স বা অনুমোদন আপনার লাগতে পারে এই ব্যবসাটি পরিচালনা করতে বা ফ্যাক্টরি সেট আপ করতে। প্রথমত আপনার ট্রেড লাইসেন্স লাগবে, এরপর টিন সার্টিফিকেট লাগবে, এরপর সিটি কর্পোরেশন বা পৌরসভার অনুমতি নিয়ে রাখবেন যেন কোনো ঝামেলা না হয়। কার্টুন বক্স তৈরিতে ব্যবহৃত সকল মেশিনারিজ ডিটেলস গুলো আপনি আমাদের ওয়েবসাইটে সার্চ করলে পেয়ে যাবেন। ওয়েবসাইটে শুধু হচ্ছে কার্টুন বক্স লিখে সার্চ করবেন, তাহলে আপনি যাবতীয় সমস্ত ইনফরমেশন বেসিক যেগুলো দরকার সেগুলো পেয়ে যাবেন। কার্টুন boxManufacturing ব্যবসায় ধৈর্য, গুণগত মান এবং মার্কেটিং এই তিনটিকে ফোকাস করলেই খুব দ্রুতই লাভজনক হতে পারে। আপনি যদি সঠিকভাবে শুরু করতে পারেন তাহলে এটি হতে পারে আপনার জন্য একটি লাখ টাকার ব্যবসা। এ ধরনের ব্যবসা ব্যবহৃত সকল মেশিনারিজ গুলো ক্রয় করতে বা যে কোনো ইনফরমেশনের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এ ধরনের প্রজেক্টে আমরা সম্পূর্ণ মেশিন ইনস্টলেশন, সেটআপ এবং রানিং প্রসেস পরিচালনা করে থাকি। আমাদের বিশেষত্ব হলো, আমরা শুধু মেশিন ইম্পোর্ট বা সরবরাহই করি না, বরং অভিজ্ঞ ইঞ্জিনিয়ারিং টিম এনে সরাসরি তাদের তত্ত্বাবধানে পুরো সেটআপ ও ট্রেনিং এর কাজ সম্পন্ন করে থাকি। ফলে ক্লায়েন্টরা খুব সহজেই সঠিক ও কার্যকরভাবে মেশিন পরিচালনা করতে পারেন এবং তাদের টার্গেট একটাই, নিখুঁত ইনস্টলেশন, পারফেক্ট অপারেশন এবং সর্বোচ্চ প্রোডাকশন কোয়ালিটি নিশ্চিত করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন আর বিজনেস গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।